এই যে কাটওয়ার্ক অনলি
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কাজগুলো দেখেন, এগুলো সব হচ্ছে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন। হাতাতে প্লাস নিচের প্যানেলে বোরিং সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস পুরো বডিতে আপনার জিরো সিকোয়েন্সের কাজ এবং গলাতে ডিজাইন করা থাকবে।
পুরো
নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস হাতা এবং নিচের প্যানেল দুইটা ম্যাচিং করে কাজ করা।
কিন্তু এটা কি কোনো কাটওয়ার্কের মালের মধ্যে কিন্তু
ছয়টা ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। ফুল বডি সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
অনেকে চাইছেন গলা করা, আমরা কিন্তু
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল ডিজিটাল চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এইসব কালার দেখলে নিতে মন চাবে এগুলো। ডিজিটাল মান্নাতের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন একদম।
800 850। এই দেখেন
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন না নিয়ে পারবেন না এগুলো। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, সব ডিজিটাল প্রিন্টের মাথা নষ্ট কালার এগুলো।
কাপড়ের বডি একটু ধৈর্য ধরে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন, একদম ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে এগুলো।
টু পিস। হ্যাঁ এই দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
এটা কাপড়ের বডি খুব ভালো।
ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে জমজম ডিজাইন পাবেন, একদম ভাইরাল ডিজাইন এগুলো।
এটা
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ফুলগুলো মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে এটার কাপড় কিন্তু 80 গ্রে কাপড়, এই যে দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন। এটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো প্রত্যেকটাই চয়েসফুল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটারও 4টা কালার থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ধামাকা অফার দিতেছি ভাই, একটা স্পেশাল জিনিসপত্র থাকবো সব ইনটেক কোয়ালিটি ইনশাআল্লাহ, প্রচুর কালেকশন আছে দেখেন। হ্যাঁ,
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে মেসার সানমুন three piece, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের মার্কেট, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেটে। আমরা আছি তিনতলায়, কেউ যদি না চিনেন তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির গেটটার মধ্যে আইসে আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, শুধু 1 মিনিট 2 মিনিট লাগবে।
তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
আমাদের দোকানটা তো পাইকারি দোকান, এখানে আপনার যারা 10 পিস 3 পিস নেবেও তাদের জন্য আমরা পাইকারি দেবো ইনশাল্লাহ।
যারা 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে শুধু তাদেরকে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ,
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি জি এরকম।
মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
এটা ইনশাল্লাহ 12 মাস থাকবে ইনশাল্লাহ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
এই যে দেখেন, এটা হলো ওয়ান পিস। হ্যাঁ, ওয়ান পিসটার প্রচুর কাস্টমার আছে। এই যে ওয়ান পিসটা আপনার এগুলা আপনার বিভিন্ন ডিজাইন কালার থাকবে। হ্যাঁ, মাত্র 140।
দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে সুতির মধ্যে।
হ্যাঁ, একদম পিওর সুতি গুলো 140 টাকা পিস।
এগুলো জমজম ডিজাইন থাকবে কালামকারী বডির মধ্যে,
জি জি 140 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ বডি, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ বডি হবে। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, রং গ্যারান্টি হবে এগুলো।
পাকা রঙ, এগুলো রং যায় না ভাই।
মাত্র 140 টাকায় ফ্রি সাইজের ওয়ান পিস।
140 টাকা,
ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি।
এগুলো 140 টাকা অনলি। হ্যাঁ,
দেখেন সামনে পিছে হাতাতে সেম প্রিন্ট হবে।
এই যে
আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডির মধ্যে।
এগুলো হলো, হ্যাঁ
যারা আরামদায়ক কাপড় চান ওয়ান পিস বডি, তারা এগুলো নিতে পারেন মাত্র 140 টাকা।
140 টাকা। হ্যাঁ, একদম ফ্রি সাইজ বডি।
একদম ফ্রি সাইজ বডি হবে, নিচে হবে হাতের কাপড় এগুলো।
হ্যাঁ, 140 টাকা অনলি। হ্যাঁ, এবার দেখা ওয়ান পিসের পরে টু পিস।
অনলি 140 টাকা।
ওয়ান পিস আরো বিভিন্ন ধরনের ওয়ান পিস থাকে।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে টু পিস কালামকারীর মধ্যে অনলি 270 টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, ফ্রি সাইজ বডি অনলি 270
সামনে পিছে হাতাতে ম্যাচিং করা কালার থাকবে এগুলো। এই যে ওনারা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত।
অনলি, মাত্র শুধু যারা পাইকারি নিয়ে বিক্রি করবেন তাদের জন্য 270 টাকা। অনেক মাল বেচতে পারবেন 270।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এটা। ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা। কয় হাত ওড়না হবে?
5 হাত পুরা।
পুরা 5 হাত হবে, মাত্র
এই যে এটা চারটা কালার থাকবে, 270 টাকা অনলি।
270 টাকা।
এই যে
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এইটা হচ্ছে কালামকারী টু পিস। হ্যাঁ,
Kalamkari two piece free size body হবে,
ফ্রি সাইজ বডি, একদম ফ্রেশটা, কোনো জোড়া তালি সিরা কাটা নাই।
একদম ফ্রেশ, মানে কোনো সিরা ফাটা বা দাগ দোষী নাই।
না না, একদম ইনটেক মাল সব।
এই যে বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, পুরা 5 হাত।
এই যে আরেকটা কালার, এটা সর্বমোট 4টা কালার বা 5টা কালার থাকবে। আর এটা হচ্ছে 270,
মাত্র ওয়ান পিস 140, টু পিস 270। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন এটা ফ্রি সাইজ বডি হবে, অনলি 350 টাকায়।
হ্যাঁ 350 অনলি। এই যে ওনাটা থাকবে, হ্যাঁ পুরো 5 হাত, পুরো 5 হাতের ওনা থাকবে,
কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, সফট, আরামদায়ক। দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার এবং সেম ডিজাইনের ওড়না থাকবে, পুরা 5 হাত।
5 হাত।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
এগুলো কাপড়ের বডি খুব ভালো,
এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস কালেকশন।
একবারে পিওর কাপড়। এই দেখেন কি লেখা এখানে, জমজম Swiss loan unique.
নিচে হবে হাতের কাপড়, এই যে জমজম Swiss Loan unique, এটা কাপড়গুলো একদম সফট।
এটা ইউনিক, খুব ইউনিক মানে কি? হ্যাঁ,
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, পুরা 5 হাত, আড়াই হাত পানা হবে এগুলো।
এটা হচ্ছে 450 টাকা পিস।
450 টাকায় টু পিস, এটা প্রিমিয়াম কোয়ালিটিটা।
হ্যাঁ, এটা প্রিমিয়াম লেখা আছে, ইউনিক। আজকে একটু ভিডিওটা ধৈর্য ধরেন, আজকে যে কি বলবো আর কি দেখাবো আপনারা একটু ধৈর্য ধরে দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন, একদম ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে এগুলো।
টু পিস, হ্যাঁ এই দেখেন
দেখেন সামনে পিছে ম্যাচিং করা থাকবে একদম।
ওই যে লেখা আছে ইউনিক,
এই যে ইউনিক জমজম সুইস লোন ইউনিক।
এটা কাপড় হাতে না পাইলে আপনি বুঝছেন না ইউনিক যে কেন বলা হয়েছে এটা।
এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা ডিজাইন এবং কালার হবে, পুরা 2.5 হাত পানার 5 হাত, মাত্র 450 টাকায় টু পিস।
এই যে আরেকটা কালার, 450 টাকা পিস। টু পিস যদি নেন,
চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে জমজম ডিজাইন পাবেন, একদম ভাইরাল ডিজাইন এগুলো।
এটা হলো কাপড়, কিন্তু
আর কালার গুলো দেখেন, এগুলো ভালো কাপড় ছাড়া এগুলো কালার কিন্তু হবে না এগুলো।
আপনি এখানে লেখাটা স্ক্রিন করে দেখতে পারবেন, এই যে প্রিমিয়াম জমজম সুইস লোন।
দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ, এটা কাপড়ের বুঝতে হবে এটা কি জন্য 450 টাকা হয়েছে টু পিস।
এই যে দেখেন ওনাটা হবে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে। এটা যদি কেউ three piece নিতে চায় কত টাকা পড়বে ভাই এটা মার্কেটে?
আরো আছে দেখেন, এটা three piece 150 টাকা প্লাস করে দিলে আমি ভালো সালোয়ার দিব। হ্যাঁ,
শুধু মানে স্যালোয়ার মিলাই নিলেও আপনি ভালো স্যালোয়ার দিয়ে দিবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
মানে 450 টাকায় টু পিস আর হচ্ছে 150 টাকায় সালোয়ার।
150 টাকা, 150 টাকা ভালো ভালো সালোয়ার যারা আড়াই গজের চান তারা। এই দেখেন ভাই, এই যে দেখেন,
দেখেন টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর ইউনিক ডিজাইন এবং ইউনিক কালার এগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু চয়েসফুল।
এটা আমি বারে বারে বলতাছি কেন 450 টাকা 550 টাকা টু পিস, এটা আপনারা ধারণার বাইরে। যে দেখেন কি লেখা থাকে, জমজম সুইস লোনের ইউনিক, ইউনিক।
দেখেন জমজম সুইস লোন ইউনিক এগুলো। আর এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটিও ভালো হবে এবং কাপড়ের বডি কিন্তু অনেক বড় হবে এগুলো।
এটা কাপড় ওই যে অন্য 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 কাপড় নিলে আপনার হয়তো মন খারাপ হয়, আর এটা নিলে হাতে নিলে আমি বলবেন যে আরো 5 পিস বার, আরো 5 পিস, আরো 5 পিস।
দেখেন এই যে ওড়নাটা দেখেন 2.5 হাত পানার পুরো 5 হাত। আর এই কালার গুলো দেখেন, এগুলো কিন্তু নর্মাল কাপড়ে এসব কালার কিন্তু হবে না কিন্তু।
ওইটা হলো 450, এটা হলো 550।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন একদম।
এই দেখেন,
আর কালার গুলো দেখেন, এগুলো কিন্তু নতুন কালার আসছে এগুলো। এই ডিজাইনের মধ্যে আরো কালার দেখছেন, ওটার চেয়ে কিন্তু এটা কালারটা কিন্তু অনেক সুন্দর।
500। এটা টু পিস হবে, এটা হচ্ছে কত? 550 টু পিস।
550 টাকায় টু পিস।
টু পিস আপনারা চিন্তা করেন যে এত সস্তার বাজারে টু পিস three piece পাওয়া যায় 160 টাকা, আর এই যার মধ্যে টু পিস 550 টাকা।
দেখেন ওনাটা দেখেন,
আপনি একবার ভাবেন তো বিষয়টা কেন হয়েছে এটার দামটা।
যেমন দাম তেমন কোয়ালিটি তেমন জিনিস।
অনেকে বলবে 550 টাকা টু পিস, থ্রি পিসে তো পাওয়া যায় 300 টাকা এলা।
বা এটা three piece কিনতে গেলে 800 টাকার নিচে কোথাও পাবেন না এটা।
three piece 300 টাকাতে পাওয়া যায়, আমিও জানি আপনিও জানেন, কিন্তু এটার দাম কেন হয়েছে 550 টাকা?
দেখেন যেমন কোয়ালিটি তেমন দাম।
এই দেখেন,
আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে কোয়ালিটি যাচাই করে মার্কেট যাচাই করে দেখবেন।
এটা কাপড় যদি আপনার হাতে আসেন যে বিক্রির জন্য না হয়, আপনার ব্যবহারের জন্য, আপনার বউর জন্য, আপনার ভাবির জন্য, আপনার বোনের জন্য, মেয়ের জন্য 5 পিস আপনার ব্যবহারের জন্য নিয়ে যাবেন, কারণ এটা বাইরে এই কালেকশনটা অসম্ভব।
ওনাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, 2.5 হাত পানার পুরা 5 হাত।
দেখছেন এগুলা কি? এই দেখেন এটার ওনার মানে কত সুন্দর, এটা এত সুন্দর কাপড়, চিকন সুতার বলার বাইরে।
ওনার কাপড়গুলো অনেক ভালো এগুলো।
হ্যাঁ, এটা 550 টাকা টু পিস।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? এখানে low quality, medium quality, high quality সব ধরনের মাল আছে।
এই যে দেখেন, এটা
পুরা বডিতে ভরপুর কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে সুতির মধ্যে, হাতাতেও কাজ থাকবে।
হ্যাঁ সুতির মধ্যে হাতায় কাজ থাকবে, সালোয়ারটা থাকবে 2 গজ চারি গিরা।
যারা আপনারা জর্জেট ইউজ করতে পারেন না তাদের জন্য এই কালেকশনটা।
এটা অনলি 400, হ্যাঁ 400 টাকা করে এটা।
সেলার থাকবে 2.5 গজ সুতি। আর এই যে ওনার কাপড়গুলো দেখেন, ওনাতে আপনারা আপনার জামা বানাইতে পারবেন এরকম কাপড়।
জি
আর ওনাতে কিন্তু গর্জিয়াস ডিজাইন করা থাকবে জরি সুতার। মাত্র
400 টাকা পিস। আর এক মাস পরে 2 মাস পরে ঈদের সময় এটা হলো 550 টাকা হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন কাজ, প্রতিটা জরি সুতার ম্যাচিং
দেখেন এই যে কালার দেখেন এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে ভরপুর কাজ থাকবে।
প্লাস হাতাতেও কাজ থাকবে এটা।
হাতাতে কাজ। জি,
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ করা থাকবে এটা। ভাই এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 400 টাকা। ওইটা আমারে পাইতে কাস্টমারের দেরি হয়, আমি বিজি থাকি, একা একা দোকানদারি করি তো, আপনার অনেকে আমার ফোনে পাইতে সমস্যা, আমার মাল থাকে না।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, একদম ফ্রি সাইজ বডি হবে।
জমজম, হ্যাঁ, এটা হলো কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট, হাতাতেও সেম প্রিন্ট হবে।
জি, এটা পাকা 2.5 গজ থাকবে।
সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
হ্যাঁ,
সম্পূর্ণ সুতি মাল এগুলো। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন এবং কালার হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত। এই দেখেন এগুলো কিন্তু সেটিং ফেটি, এগুলো কিন্তু কোনো আনসেটিং মাল না।
এটা, হ্যাঁ, এই যে প্রত্যেকটা মালের চারটা করে কালার।
এটা চারটা করে কালার পাবেন আপনারা।
এই যে
কিন্তু আপনারা যদি মাল নিতে চান ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন।
আপনি বলবেন না যেন এটা এক পিস মাল আছে আমার দোকানে। এই যে এটার পেডি আছে, এটা পেডি আছে, এই যে পেডি, এটার পেডি, এই যে চার কালার, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর কালারফুল। ভাই এটার ফিটেড একটু দেখেন ভাই। এই দেখেন চার কালারে কিন্তু পাইতেছেন।
এই যে সালোয়ারটা 2.5 গজ থাকবে। এটা ফাহিম জমজম,
এই দেখেন ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট।
ফাহিম জমজম যারা নিছে আমার কাছে বারে বারে নিছে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা আপনার 550 টাকা পড়বে পাইকারি। হ্যাঁ, শুধুমাত্র যারা পাইকারি নেবে তাদের জন্য।
550 টাকা। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ফুলগুলো মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে এটার কাপড় কিন্তু 80 গ্রে কাপড়, এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু কালামকারী না।
80 ঘেরের কাপড়, এগুলো কাপড়গুলো হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন। এগুলো সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট হবে,
এই দেখেন সালোয়ারটা পুরো 2.5 গজ থাকবে, আমার কাছ থেকে মাইপে নেবেন।
একদম ম্যাচিং করা কাপড় থাকবে এগুলো।
জি, এটা আরেকটা ডিজাইন হচ্ছে এটা,
এই যে জামা ওড়না সব ম্যাচিং হবে এগুলো।
এই যে এটা আরেকটা ডিজাইন হচ্ছে এটা, চারটা কালার কালার থাকবে। হ্যাঁ,
চারটা কালার, আমি একটা দুইটা কালার দেখাবো শুধু। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ থাকবে।
এই যে এটা চার কালার। হ্যাঁ, এটা সেম কালারের জামা ওনা। এটা বিডু যেদিন ছাড়ি ওই দিনকে 10টার আগে এই মালটা শেষ হয়ে যায়।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন না নিয়ে পারবেন না এগুলো এক কথায়।
এটা কিন্তু 450 টাকার মধ্যেও করছে কালার, কিন্তু কাপড়ে কিন্তু আপনার হাতে পাইলে মোটা হইব, কিন্তু এটার ভিতরে কাপড়।
এটা আপনার ডিজাইন এক থাকলে হবে না, এটা কাপড় দেখতে হবে আপনার, কাপড়ের কোয়ালিটির উপর আপনার দাম নির্ভর করবে।
হ্যাঁ, অনেক সময়
ম্যাচিং করা ওড়না হবে,
এটা আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটারও সেটিং ফেটি আছে। এই যে প্রত্যেকটা কালারের সেটিং ফেটি।
সেটিং ফেটে হবে সব।
এই যে এটা আরেকটা কালার, এটা অনলি 550 টাকা ভাই, সেটিং ফেটি আছে।
ভাই এগুলো কত করে দিচ্ছেন মাত্র এগুলো ভাই? 550 টাকা। প্রত্যেকটার সেটিং ভেরি আছে, চারটা কালার নিতে পারবেন।
এটা চার কালার নিতে পারবেন।
মানে আমরা শুধু একটা দুইটা কালার দিয়ে ধারণা দিতেছি।
জি, আমি
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই যে 550। এই যে এটা হলো ফাইমের জমজম।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে এগুলো।
যারা ছোট প্রিন্টের মধ্যে নিতে চান, ছোট প্রিন্টের মধ্যে চারটা কালার থাকবে এটা।
চারটা কালার, যে সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট থাকবে, একদম ম্যাচিং করা, পুরো আড়াই গজ হবে সালোয়ার।
জি, এটা এই যে একদম সালোয়ার গেলে খুব ম্যাচিং আছে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, 2.5 গজ পাকা, একদম ফুলের সাথে। এরকম ছোট প্রিন্টের মাল সহজে পাওয়া যায় না এখন, দেখছেন।
দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে। কালার গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
এই যে যারা স্টাইলের মধ্যে আজকে কোন ধরনের মাল চান সব ধরনের মাল দেখাইতেছি।
দেখেন একদম কালারফুল মাল এগুলো, সামনে পিছে সেম ডিজাইন সেম প্রিন্ট থাকবে।
এই যেটা, এটা কিন্তু সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট দুইটা আছে, সেলফ প্রিন্ট আছে, এই যে ভিতরে কিন্তু সেলফ প্রিন্ট দেওয়া আছে।
যে ভিতরে সেলফ প্রিন্ট আছে এটা।
হ্যাঁ, সেলফ প্রিন্ট দেওয়া আছে।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
2.5 গজ পুরা মাইপে নিবেন আমার কাছ থেকে।
সম্পূর্ণ সুতি মাল হবে।
জি জি,
ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে।
এটা কিন্তু সেটিং পারি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটাও 550।
550। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, প্রত্যেকটাই চয়েসফুল এগুলো।
হ্যাঁ, এটারও চারটা কালার থাকবে, এটা চারটা ডিজাইন।
চারটা সেটিং কালার পাবেন, সামনে পিছে হাতাতে সেম প্রিন্ট হবে এগুলো।
এই যে সালোয়ারটা, ওনাটা বিডু বড় করার ইচ্ছা আমার নাই, তারপরও 550।
মাত্র 550 এগুলো।
অনেক সময় কাপড় হাতে পাইলে মন খারাপ হয়, কিন্তু এগুলো হাতে পাইলে মন খারাপ হইতেন না ভাই।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট।
আমরা দোকানদার করতে মাল বেচতে ইচ্ছা,
কালার দেখেন, এগুলো কালার গুলো দেখলে নিতে মন চাবে আপনাদের।
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
2.5
ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, একদম বডির সাথে ম্যাচিং।
এই যে আরেকটা ছোট প্রিন্টের মধ্যে, এই মালটা অনেক অনেক রানি, সব 550 আছে, যেটাতে নেবেন।
ভাই এটা কত দিচ্ছেন ভাই? এটা সব 550।
এই যে আরেকটা ছোট প্রিন্টের মধ্যে যারা চায় অনেক সুন্দর, এটারও 4টা কালার থাকবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে ছোট ফুলের মধ্যে।
হ্যাঁ, এটারও 4 কালার থাকবে। হ্যাঁ,
দেখেন সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই গজ হবে সম্পূর্ণ সুতি মাল।
এই যে সালোয়ারটা 2.5 গজ,
ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, মাত্র 550 টাকা।
এইটারও 4 কালার থাকবে। 550-এর
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এইসব কালার দেখলে নিতে মন চাবে এগুলো। সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট,
সালোয়ার পাকা 2.5 গজ থাকবে আজকে।
সম্পূর্ণ সুতি মাল এগুলো। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র অনলি 550।
জি, 550 অনলি।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, সব ডিজিটাল প্রিন্টের মাথা নষ্ট কালার এগুলো।
কাপড়ের বডি,
সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি, বডি ভালো হবে এগুলো।
কাপড় ভালো ভাই, এই যে বডি ভালো, কাপড়ের বডি খুব ভালো, বুঝছেন?
এগুলো আপনারা হাতে টানবেন তাও ছিঁড়বে না এগুলো।
কাপড়ের বডি ভালো, কাপড়ের বডি ভালো ভাই,
ওনা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র
পুরা 5 হাত কালার প্রতিটা, এই যে 5টা করে 4টা করে কালার, আমরা প্রতিটা সেটিং অনলি 550 টাকা।
মাত্র 550 টাকা এগুলো।
এই বডির মাল, কালামকারী মাল এটা বেচে।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব কোয়ালিটি ফুল কাপড় এগুলো।
সালোয়ার 2.5 গজ।
মানে এইসব কাপড় আপনারা হাতে পাইলে আপনারা খুশি হবেন এগুলো। ওনা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
আমি তো ইয়ে হবে 550 সব এগুলো। এই যে কাটওয়ার্ক
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে, মাত্র 700 টাকায় ভাই এগুলো।
অনলি থাকবে 700 টাকার মধ্যে আজকে। 700, 700, 2.5 গজ পাকা।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই। ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আর পুরা ওনার দুই পাশে এরকম বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, অনলি 700 টাকা।
এই দেখেন বোরিং করা থাকবে। হ্যাঁ জি, 700 টাকা অনলি ভাই, অনলি 700,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে নিচের প্যানেলে, প্লাস ডিজিটাল প্রিন্ট, একদম গর্জিয়াস কাজের মধ্যে।
700 টাকা। দেখেন কত গর্জিয়াস কাজ দেখছেন, এই 700, 700 টাকা।
এটা ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ হ্যাঁ, পাকা
বোরিং কাটওয়ার্কে অনেক মাল থাকে আপনার বডি চিকন থাকে বা কাপড় কম থাকে, এটা কিন্তু কাপড় ওভার সাইজ থাকবে এটা।
ফ্রি সাইজ। এই যে বোরিং করা থাকবে, বোরিং বোরিং।
আর এই যে ওনাটা দেখেন, ওনার দুই পাশে আপনার বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, plus digital print, full body সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের গর্জিয়াস ডিজাইন করা থাকবে।
অনেকে চাইছেন গলা করা,
দেখেন গলাতে কিন্তু অনেক সুন্দর ডিজাইন থাকবে,
পুরা বডিতে জিরো সিকোয়েন্স আছে, আপনার গায়ে বেচবো না, গায়ে বাজবো না, কিন্তু গায়ে কোনো বাজবো না এর।
জিরো সিকোয়েন্স, গায়ে কোনো বাজবে না এগুলো, সুতাতে ডিজাইন করা থাকবে এগুলো,
হ্যাঁ, একদম একদম চিকন সুতা তো, গায়ে বাজবো না, জিরো সিকোয়েন্স যেটা বলে। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা গুণ আছে, এটা এই যে হাতায় কাজওয়ালা, কিন্তু এই যে হাতায় কাজ, না না, এটা হাতায় কাজওয়ালা, এই যে দেখেন
এবং ফ্রি সাইজ বডি হবে, হাতাতে কাজ হবে। এই দেখেন এতদিন কিন্তু হাতাতে কাজ পান নাই, এটা কিন্তু হাতাতে কাজ পাবেন। নিচের প্যানেলের সাথে ম্যাচিং করা আপনার হাতাতে কাজ করা থাকবে,
হাতায় কাজ থাকবে। হ্যাঁ, এটা অনলি 950 টাকা।
মাত্র 950 টাকা। দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস হাতা এবং নিচের প্যানেল দুইটা ম্যাচিং করে কাজ করা থাকবে।
এটা এটা কিন্তু এটা কিন্তু 1100 টাকা।
পুরা বডিতে আপনার জিরো সিকোয়েন্সের কাজ।
এটা আপনি 500 পিস চাইবেন দেওয়া যাবে না, এটা জিরো সিকোয়েন্স দেওয়া আছে পুরো বডিতে, এরকম এরকম বেক্সি বয়েলের মধ্যে করা। হ্যাঁ, বেক্সি বয়েলের মধ্যে।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
তারপর হাতায় কাজ থাকবে অনলি 950, 950।
অনলি 950 টাকা।
এই কোনো কাটওয়ার্কের মালের মধ্যে কিন্তু গলা করা থাকে না, এটা কিন্তু অনেক সুন্দর গলা।
দেখেন ছয়টা ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হাতাতে এবং নিচের প্যানেলে ম্যাচিং কাজ প্লাস গলাতে ডিজাইন থাকবে, এটা
এই দেখছেন, কাজ এটা কিন্তু 50 টাকার কাজ করে না। এই যে দেখেন, একটা মালের দাম 1600 টাকার দাম পাইকারি, ওই প্রতিটা হাতে কাজ থাকবে, ওনাতে সহ সিকোয়েন্স থাকবে।
গর্জিয়াস কাজ হবে, এটা কোয়ালিটি ফুল মাল এটা।
এই যে সাইডে অনেক কিন্তু বোরিং করছে, কাটওয়ার্ক থাকবে প্লাস সিকোয়েন্স থাকবে, হ্যাঁ দুই সাইডে সমানে কাজ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে যে এরকম আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ওড়নাতে আপনার অনেক সুন্দর করে আপনার প্রিন্ট থাকবে, প্লাস দুই সাইডে কাজ থাকবে। মাত্র কত দিয়েছেন ভাই এটা?
এটা 950 টাকা ভাই
950 টাকা। মাথা নষ্ট করা ডিজাইন এবং কাজগুলো দেখেন, এগুলো সব হচ্ছে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন। হাতাতে প্লাস নিচের প্যানেলে বোরিং সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস পুরো বডিতে আপনার জিরো সিকোয়েন্সের কাজ এবং গলাতে ডিজাইন করা থাকবে।
পুরো। আবার এই যে আপনার সবচেয়ে বড় কথা হলো হাতার কাজটা অনেক অনেক ক্যাটাগরি ভালো মালের, এই যে কত সুন্দর করে করছে।
দেখেন হাতাতে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা আপনার গায়ে বাজবো না, সিকোয়েন্স এরকম সুন্দর।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা আপনার 950 টাকা।
অনলি 950 টাকায়।
জি,
ডিজিটাল মান্নাতের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন,
850 ছিল তো 800 টাকা অনলি। হ্যাঁ, 800 টাকা।
মাত্র 800 টাকায় ডিজিটাল মান্নাত, ডিজিটাল প্রিন্ট প্লাস এই যে আড়ি সুতার কাজ করা থাকবে পুরো বডিতে।
জি, পুরা বডিতে কিন্তু কাজ থাকবে। এই যে কাজটাকে এইভাবে দেখলে বুঝা কত কাজ।
দেখেন কাজটা এই যে উল্টা পাশে আপনারা বুঝতে পারবেন, ভরপুর কাজ করা থাকবে এগুলো,
ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ, ক্যাটালগ।
ক্যাটালগ থাকবে এটা।
হ্যাঁ, 800 টাকা আজকে, 1000 টাকার 1000 টাকার মাল আজকে দিলাম 800 টাকা।
মাত্র অনলি 800 টাকায়। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই,
মান্নাতে যদি জিজ্ঞাসা সালোয়ার কয় গজ থাকবো,
এগুলো সম্পূর্ণ আড়াই গজ, এগুলো বললেও থাকবে না বললেও থাকবে।
মান্নাত কাটোয়ার এসব মালের মধ্যে কি কম দিব সালোয়ার? এটি একটা মাল বিক্রি
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না এবং পুরা ওড়নাতে আপনারা এই যে দেখেন ভরপুর আপনার আরি কাজ করা থাকবে এটা।
এই দেখেন কি কাজ, এই দেখেন এই সুতায় কাজ। হ্যাঁ, একদম এটা 800 টাকায় দিয়ে দিলাম।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? কালার এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল মান্নাত, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট এবং এই যে সুতার কাজ করা থাকবে পুরা বডিতে।
হ্যাঁ হ্যাঁ, পুরা বডিতে কাজ থাকবে। এই যে কাজগুলো এখানে বোঝা যায়।
এই দেখেন উল্টা পাশে আপনারা ভালো করে বুঝতে পারবেন, এই যে দেখেন আরি সুতার কাজ থাকবে।
হ্যাঁ জি, এই যে ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, প্রচুর কাপড় দেওয়া থাকে এগুলোর মধ্যে।
এই দেখেন একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে। এটা মা মেয়ের দুইজনের জামা হবে, এটা
এই যে সালোয়ারের মান এত ভালো, এটা বয়েল কাপড়ের সালোয়ার।
আড়াই গজ হবে, এটা কোয়ালিটি ফুল মাল এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর দেখেন পুরা বহর বেশি।
ওনাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত হবে একদম। আর পুরা ওনাতে আপনার এই যে দেখেন আরি সুতার ভরপুর ডিজাইন করা থাকবে কিন্তু এগুলো।
হ্যাঁ, কত কাজ রে ভাই।
মাত্র চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মান্নাত, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আরি সুতার ডিজাইন করা থাকবে।
এটা অনলি 800 টাকা দিলাম। এটা কিন্তু ডুপ্লিকেট করার কোনো ব্যবস্থাই নাই। এই যে হ্যাঁ, এরকম ক্যাটালগ থাকবে।
এই দেখেন কাজগুলো দেখেন ভরপুর কাজ, ক্যাটালগ ডিজাইন, এটা ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম থাকবে।
হ্যাঁ,
সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
ফ্রন্ট পার্ট হাতায় অনেক গর্জিয়াস কাজ।
পুরা বডিতে দেখেন কাজের ডিজাইন গুলো দেখেন, খোলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম 1000-1200 টাকার নিচে পাবেন না এগুলো।
হ্যাঁ জি, এটা সালোয়ার বাংলাদেশ হয়ে এটা ভালো কোনো কোম্পানি সালোয়ার দেয় না।
আড়াই গজ থাকবে একদম ভালো মান।
পাকা 2.5 গজ।
ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে
পুরা ওড়নাতে আপনার ভরপুর আড়ি সুতার ডিজাইন করা থাকবে এগুলো।
এই দেখেন, হ্যাঁ জি, 850।
মাত্র 850।
কেউ যদি না আসতে পারে, অনেক মা বোনেরা বাসা থেকে পর্দার সহিত ব্যবসা বাণিজ্য করতে চায়, ইনশাল্লাহ আপনার ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন। শুধু 510 টাকা প্রথমবার অ্যাডভান্স করবেন, দুইবার তিনবার মাল নিলে তৃতীয়বারের মাথা অ্যাডভান্স লাগে না। আমি পরিচিত হয়ে গেলে টাকা ছাড়াই মাল পাঠিয়ে দিচ্ছি।
যে ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।